কয়জন পরিবারে সাপোর্ট করে বলেন তো?
পশু পাখির প্রতি আগ্রহ থেকে ইউটিউব দেখে শখের বশে বিদেশি মুরগি লালন পালন করে বছরে লাখ লাখ টাকা আয় করে তাক লাগিয়ে দিয়েছেন টাঙ্গাইলের পারদিঘুলিয়া এলাকার কলেজ ছাত্র কাজী মেহেরাফ হোসেন কৌশিক। মাত্র দুই জোড়া বিদেশি মুরগি দিয়ে যাত্রা শুরু করলেও আড়াই বছরের ব্যবধানে বাড়ির এক কোণে গড়ে তুলেছেন সৌখিন মুরগির বিশাল খামার। তার খামারে শোভা পাচ্ছে স্পেন, জাপান, তুর্কি, চীন, ইন্ডিয়া, আমেরিকা সহ প্রায় দশটি দেশের বিভিন্ন কালারের সাতাশ প্রজাতির মুরগি। শখের বশে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করে কৌশিক হয়ে গেছেন শৌখিন খামারি।
প্রথম প্রথম যখন শখের বসে শুরু করছিলাম তখন দুই তিন জোড়া ছিল, তখন বাসা থেকে তেমন কিছু বলে না। এই কারণে তখন আস্তে আস্তে আট দশ জোড়া হয়ে হয়েছে। তখন বাসা থেকে আর একটু চাপ দিছিল যে এত টাকা খরচ হচ্ছে, খালি টাকা যাচ্ছে, এতগুলো মুরগি পালা তো দরকার নাই, এগুলা বাদ দাও, এসে এগুলা অনেক কিছু আর কি বলছে, বাধা দিচ্ছে বাসা থেকে। তো এখন যখন থেকে আস্তে আস্তে এখান থেকে প্রফিট হচ্ছে, তো এখন আর বাধা দেয় না, এখন তারা অনেক সাপোর্ট করে এবং তাদের তারা পাশে আছে দেখে আজকে আমার এতটুকু আর কি করতে পারছি।
অনলাইন থেকে অল্প কিছু মুরগি কিনে ব্যবসা শুরু করেন কৌশিক। একটা সময়ে লোকসান হবার ভয়ে পরিবার বাধা দিলেও সৌখিন মুরগি বিক্রি করে সাফল্যের মুখ দেখায় খুশি তারা।
কৌশিক যখন আমাদের সবাইকে বলছে যে ওরকম একটা শৌখিন মুরগির খামার করতে চায়, তো তখন আমরা বাড়ির সদস্যরা এই বিষয়টাতে একদমই মত দিই নাই। আমরা বলছি যে না, এটা বাসায় করা যাবে না, আর মুরগি এগুলো যেহেতু বিদেশি মুরগি, তুমি কিভাবে পালবা, এগুলো মরে গেলে অনেক টাকা লস, এরকম আমরা বলছি। কিন্তু ও প্রথমে অনলাইন থেকে অল্প কিছু মুরগি অর্ডার করে এবং তারপরেও যখন পালে তো মোটামুটি দেখা যায় যে আস্তে আস্তে ওর একটা ভালো প্রফিট শুরু হয় এবং আমরাও এই বিষয়টাতে পরে হচ্ছে ওকে আরো উৎসাহ দেই, মানে আমাদের মধ্যেও তখন হচ্ছে বিষয়টাতে পজিটিভিটি কাজ করে।
ভিন্ন জাতের মুরগি হওয়ায় কৌশিকের কাছ থেকে মুরগির বাচ্চা নিয়ে এরই মধ্যে ছোট পরিসরে খামার শুরু করে স্বাবলম্বী হয়েছেন বেশ কয়েকজন। এছাড়াও প্রতিদিন খামার দেখতে ভিড় করছেন অনেকেই।
আমার এই আগে থেকে শৌখিন মুরগিগুলো অনেক ভালো লাগে। আমি তখন দেখতেছিলাম যে টাঙ্গাইলে কেউ এই শৌখিন মুরগি পালন করে কিনা, তখন আমি ভাইয়ের পোস্ট দেখি, তখন আমি বিভিন্ন জাতের মুরগি নিছি আর তার মুরগির কোয়ালিটিও অনেক ভালো মাশাআল্লাহ। এই কারণে আমি আবারও আসছি ভাইয়ের থেকে মুরগির বাচ্চা নেওয়ার জন্য।
বাংলাদেশে তো এগুলার মানে ই নাই বললেই চলে, কিন্তু ওনার এখানেই মনে হয় ফার্স্ট আমি দেখলাম বিভিন্ন প্রজাতির ক্যাপ, যেগুলো আমরা মনে করেন আগে বাহিরে দেখতাম।
আমি ব্রাহ্মা জাতের একটি ডিম বাচ্চা নিয়েছিলাম, তারপরে হচ্ছে টার্কিশ একটা মুরগি নিয়েছিলাম, আর জাপানিজ ব্রেনথন নামে একটা মুরগি আছে সেটার বাচ্চা নিয়েছিলাম। মোটামুটি তিন চারটা জাতের নিয়ে শুরু করেছি।
আস্তে আস্তে ভবিষ্যতে আরো বাড়ানোর চিন্তা ভাবনা করছি।
এ বিষয়ে টাঙ্গাইলের প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, বর্তমানে আমাদের দেশে বিদেশি মুরগির ব্যাপক সম্ভাবনা রয়েছে। শৌখিন মুরগির সুস্থতার জন্য সরকারিভাবেই ভ্যাকসিন প্রদান করা হচ্ছে এবং কৌশিককে সার্বিক সহযোগিতাও করা হচ্ছে। বিদেশি মুরগির খামার তৈরি করে বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করার পরামর্শও দেন তিনি।
আমাদের টাঙ্গাইল জেলা কলেজ পাড়ায় যে কলেজ শিক্ষার্থী যে শৌখিন বার্ড বার্ড করেছে এবং মুরগির যা মুরগি করেছে প্রায় চব্বিশ প্রজাতির, এগুলো আসলে এখন একটা ফ্যাশনেবল বার্ড। আমরা তাকে টেকনিক্যাল সাপোর্ট দিয়ে যাচ্ছি যে এগুলা এই মুরগিগুলোর জন্য বা এই বার্ডগুলোর জন্য যে ভ্যাকসিন দরকার, আমরা তাদেরকে ভ্যাকসিনেশন ভ্যাকসিনেশন প্রোগ্রামের আওতায় এনেছি এবং তাদেরকে আমাদের সরকারি দপ্তর থেকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।